চল চল চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণীতল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। চল রে নওজোয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তরুণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙ রে ভাঙ আগল, চল রে চল রে চল, চল চল চল। ঊর্ধ্বে আদেশ হানিছে বাজ, শহীদ ঈদের সেনারা সাজ, দিকে দিকে চলে কুচকাওয়াজ, খোল রে নিদমহল। কবে সে খোয়ালি বাদশাহী, সেই সে অতীতে আজও চাহি, যাস মুসাফির গান গাহি, ফেলিস অশ্রুজল। থাক রে তাখ্ত তাউস, জাগরে জাগ বেহুশ, ডুবিলুর দেখ কত পারস্য কত রোম গ্রিক রুশ। জাগিল তারা সকল, জেগে ওঠ হীন বল, আমরা গড়িব নতুন করিয়া ধুলায় তাজমহল। চল চল চল, চল রে চল রে চল, চল চল চল।